এই দুরি বাবা কত হাসি গো। এই টুকটুক দাদা দাদা, এটা কে? এটা কে মাম্মা? এটা কে? এটা কে গো? এটা কে বলো? এটা কে? এসো এসো, শুয়ে পড়ছো কেন? ওই দেখ, ওই হাঁসটা আছে বলে এগোতে পারলো না। যা যা, উঠে পড়ো। এইটা নিতে চাইছিল। ওঠো ওঠো মাম্মাম। তুই তো পড়ে গেলি, হাঁসটা পা লেগে গিয়ে পড়ে গেলি ধপাস করে। শ্রীজি ঠিক দাঁড়াবে, পয়সা পাবে, ঠিক দাঁড়াবে, পয়সা পাবে। হুম, দাঁড়াও, হাত ছেড়ে দাঁড়াও, হাতটা ছেড়ে দাও মাম্মা, আস্তে আস্তে দাঁড়াও, উল্টে যাবি রে, উল্টে যাবে তো। মাম্মাম কি জামা পরেছে আজকে? A for apple. হ্যাঁ, তোমার অ্যাপেলটা কই? এ ফর অ্যাপেল জামা কই? এই হাত ছেড়ে দিচ্ছে যখন তখনই টলমলো খাচ্ছে। আজকে বাস্কেটের উপর বসিয়ে দিয়েছি, খুব মজা হচ্ছে বাস্কেটের উপর বসে। কালকে ভিতরে ছিল, আজকে উপরে বসিয়ে দিয়েছি শ্রীজিকে। কি গো, আজকে শ্রীজিকে সব ব্লু পরেছি, ব্লু ড্রেস পরেছে, ব্লু ব্লু গার্ডার পরেছে। টিপটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে আর প্যান্টটা কিন্তু হোয়াইট হয়ে গেছে। মাম্মাম, তোমাদের কাদের কাদের বর্ষাকাল ভাল লাগে? শ্রীজির তো মনে হয় একদমই ভালো লাগছে না, ও বাইরে বেরোতে পারছে না সেই জন্যে। ও ঘরে সবসময় একা, আর মাম্মাম তো নিয়ে আছে, ওর ভালোই লাগছে না। মনে হচ্ছে ওর বাইরে গিয়ে একটু গাড়ি দেখলে ওর ভালো লাগবে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ গো, ওর ঘরের মধ্যে সেই কালকে সন্ধ্যে থেকেই ঢুকেছে। মাঝে মাঝে বার করছি, বার করছি না একদম নয়। এই জল বৃষ্টিটা লেগে গেলেই তো ব্যাস ঠান্ডা লেগে যাবে। এর উপরে দাঁড়াবি? ওরে বাবা, আবার এর উপরে দাঁড়িয়েছে। এ ওরে বাবা, দেখো পাকা মেয়ের কাণ্ড। পড়ে যাবি তো অত উপরে উঠে। নেমে পড়ো, নেমে পড়ো, এখানে বসে খেলা করো, এখানে বসে খেলা করো। নেমে পড়ো মাম্মাম। নামবে না, নামবে না।
পাক্কা মেয়েটা আমাদের, পাক্কা মেয়েটা টলবল খাচ্ছে না। বুঝিটা এটা কি মাম্মা, এটা কি? ও টেরির তো খুলে গেছে। হ্যাঁ মাম্মা, এটা তো লাভটা খুলে গেছে, টেরির মাঝখানে যে ছিল, এইটা আমার একটা টেরি। হ্যাঁ মশারিটা সরাও, এই টেরিটা দেখি, এটা আমার ব্লু টেরি। হ্যাঁ ব্লু টেরি। ও বাবা, টেরি বলেছি বলে কি হাসি। এইটা আমার ব্লু টেরি আর পিঙ্ক টেরি, ওটা পিঙ্ক আর এটা ব্লু। তোমার টেরি বলেছি বলে খুব হাসি পাচ্ছে। হ্যাঁ তুমি আমার পুতুল, তুমি আমার সোনা পুতুল। ও মা, তুমি আমার পুতুল সোনা। তোমার এই টেরিটা খুব পছন্দ হয়েছে না মাম্মা? দেখো দেখো কত হাসছে, খুব নরম তো, সেই জন্য বেশ ভালো লাগছে। ও টেডি, টেডি বিয়ার, ওরে বাবা কত হাসি আমার পুচি মেয়েটা, কত হাসি। এই মন খারাপ করে বসেছিল, এই মন খারাপ করে বসেছিল। নাও খেলো। দেখো না শ্রীজির চোখে ঘুম নেই, ওকে সেই রিজু দাদা একটা লাইট দিয়ে গেছে লাল রঙের, সেই লাইটটা নিয়ে খেলবে। বেশ আলো জ্বলছে, ওর ভালো লাগছে। কয় দেখি মামা, কয় গো, কয় দেখি আলো জ্বলছে, জ্বলছে। ব্যাটারি ডাউন হয়ে গেছে তো মনে হচ্ছে। কয় দেখি, এই দেখো লাল আলোটা জ্বলছে, ওর বেশ ভালো লাগছে, সেইটা নিয়ে খেলছে। ও দাদা কি ভালো জিনিস দিয়ে গেছে বনিকে। এই এই মুখে দেয় না, এটা মুখে দেয় না। কারেন্ট চলে গেলে এই লাইটটা জ্বালবে। হ্যাঁ তুমি আর আমি এই লাইটটা নিয়ে বসে থাকবো, ঠিক আছে? এই দেখো রোশ একদম ডাউন হয়ে গেছে ব্যাটারি। এই যে আবার মিট মিট করে জ্বলছে, দেখো মাম্মা মিট মিট করে জ্বলছে আবার। কত রকমের সিস্টেম গো। জ্বলছে জ্বলছে, কয় দেখি জ্বলছে। হুম এই যে ধরো, ওর জিনিস ওকে দিতে হবে। কি হলো? উঠবে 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 উঠবে। আর একটুখানি বসতেই চায় না, খালি বলবে দাঁড়াবো দাঁড়াবো। হ্যাঁ দাঁড়াতে। এবার কি হলো কি হলো কি হলো? কখন ঘুমাবে বলো, কখন ঘুমাবে? ঘুম নেই চোখে? ছেড়ে দেবো হাতটা, ছেড়ে দেবো হাতটা, ছেড়ে দেবো। ও মাম্মা, ও মাম্মা, এই ছেড়ে দিই, ছেড়ে দিই, ছেড়ে দেবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। দেখো মাঝরাত্রিরে মেয়ের সাথে আমাকে খেলতে হচ্ছে। ও ডান্স করবে। কি ডান্স করবে তুমি? হ্যাঁ, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। হ্যাঁ, এটা কি হচ্ছে? একটু আদর করে দাও, একটু আমাকে আদর করো তো আমার। কি খাচ্ছ, কি খাচ্ছ, কি খাচ্ছ? আমায় দিলে না, কি খাচ্ছ? এমন জিভ নিয়ে করবে না, মানে কি নাই কি খাচ্ছে। আর যখন মিষ্টি মিষ্টি লেবুগুলো দেবো তখন পুচ করে ফেলে দেবে। পুচ করে ফেলবে কি, ঠোঁটই খুলবে না। আজকে লেবু খাওয়াতে গেলাম, খাওয়াতেই পারলাম না, কিছুতেই লিকুইড জিনিস খাওয়াতে পারছি না। কিভাবে খাওয়াবো একটু সাজেশান দাও তো তোমরা। যা কারেন্ট চলে গেল তো, আমাদের কারেন্ট আসছে আর যাচ্ছে, খালি কারেন্ট চলে যাচ্ছে। দেখো পাকা বুড়িটাকে, যে এমার্জেন্সিটা আনতে গেছি ভয়ে ভয়ে কারেন্টটা চলে এসছে। বল মাম্মা, কি গো তোমার লাইটটা ধরো, তোমাকে বললাম না কারেন্ট চলে গেলে এই লাইটটা টিপবে। হ্যাঁ তোমাকে তো দাদা দিয়ে গেছে। হ্যাঁ আলো জ্বলছে। বাবা একটু আলো কম করে দিই। হ্যাঁ যা, এ তো পুরো বন্ধ হয়ে গেল। ঠিক আছে, এই আলোটা কম। কারেন্ট আসছে আর যাচ্ছে, এই করছে। মাম্মাম ছিনিস নি, ঠাম্মি বকবে তাহলে। এটা ঠাম্মি, ঠাম্মি বকবে। কে করেছে এটা, কার কাজ বলে দেবো তখন, বলে দেবো, বকবে ঠাম্মি।